বাংলাদেশে বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বন্ধ ট্যুরিস্ট ভিসা, সীমান্তে কমছে পর্যটকদের সংখ্যা, আমদানি রপ্তানি বন্ধের মুখে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার ভারত বাংলাদেশ ঘোজাডাঙ্গা সীমান্তে বন্ধের মুখে আমদানি রপ্তানি। দু থেকে তিন মাস আগে যাদের ভিসা করা সেই সব পর্যটকরা যাতায়াত করছেন, যা খুব কম। বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে সীমান্ত বাণিজ্যের প্রভাব, আগে প্রতিদিন চারশো পণ্যবাহী ট্রাক যেত, বর্তমানে সংখ্যা একশো কম। প্রভাব পড়েছে অর্থনীতিতে। আগে বাংলাদেশের একশো টাকা প্রতি বাটা ছিল বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা, বর্তমানে নেমেছে উনসত্তর টাকা। গজরাগাছ সীমান্তের আমদানি রপ্তানি সংস্থার সম্পাদক সঞ্জীব মণ্ডল বলেন, আমরা যেসব পণ্যবাহী জিনিসপত্র রপ্তানি করছি সেগুলো পেমেন্ট অনেক দেরিতে আসছে, ডলার দিনের পর দিন বেড়ে যাচ্ছে, যার কারণে আগের থেকে সীমান্তেও বাণিজ্যে অনেকটাই প্রভাব পড়েছে।
দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
এখন বাটার মানে কি অবস্থা?
নিচের দিকে মানে নামছে, মানে উনসত্তর আর কি, উনসত্তর করে।
আগে কত টাকা ছিল?
আগে ছিল সত্তর, একাত্তর, বাহাত্তর এরকম,
এখন সেটা কমে গেছে।
কমে গেছে, কমে যায় উনসত্তর হয়েছে।
কবে থেকে মানে কমতে শুরু করেছে? ছাত্র আন্দোলনে
ছাত্র আন্দোলনের পর থেকে।
হ্যাঁ, পরের থেকে একটু কমে গেছে, পরে ছাত্র আন্দোলনের পরের থেকে।
কবে থেকে? পর থেকে মানে কি হচ্ছে?
হ্যাঁ, কমছে, কমছে, বাটা বাটা কমছে।
বাটা
আপনারা এখানে কোথায় যাবেন?
মসলন্দপুর।
আত্মীয়ের বাড়ি যাবেন?
হ্যাঁ,
আপনাদের কি ট্যুরিস্ট ভিসা আগেই করা ছিল?
হ্যাঁ, আমার আগস্টে করা ছিল।
আগস্টে করা ছিল।
হ্যাঁ, না না, আর সব ভিসা বন্ধ।
নতুন করে আর ভিসা দিচ্ছে না তো? আর কি পরিস্থিতি এখন বাংলাদেশে?
পরিস্থিতি
কেমন বলেন?
আমাদের ওখানে মানে খারাপ না,
আচ্ছা, আসতে কোনো অসুবিধা হয়েছে?
না আসতে কোনো সমস্যা নেই।
এই যে বাটা যে কমছে, এর ফলে মানে আমাদের সমস্যা কি হচ্ছে?
আমাদের সমস্যা হচ্ছে যে আমরা কম টাকা পাচ্ছি।
ভারতে আসলে কম টাকা পাচ্ছেন।
এটা কি বাংলাদেশের এই পরিস্থিতির জন্য কি কমে যাচ্ছে টাকার দাম?
হ্যাঁ, ভারতে এসে কম টাকা পাচ্ছি, এটা তো বলতে পারবো না।
কি নাম আপনার?
ভারতী গোলদার, ভারতী গোলদার।
হ্যাঁ।
যাক, ডলারের অবস্থা খুবই খারাপ। বাংলাদেশের ভাব আগের মতো নাই।
ডলারের দাম বেড়ে গেছে?
দলীয় সরকার ছাড়া দেশ কখনো উন্নত হতে পারে না।
ডলারের দাম কি বেড়ে গেছে?
ডলারের দাম বেড়ে গেছে।
যার জন্যে মালের দাম কমে যাচ্ছে,
না না, মালের দাম বাংলাদেশে তো অনেক বেশি, আগের তুলনায় মালের দাম অনেক বেশি,
ডলার নেই বলে।
ডলার নেই বলে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি নতুন কোনো সরকার আসুক, আপনার দেশটা সরকারের অধীনে চলুক। অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাইতে পারতেছে না, যার জন্য।
হে আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক আর জামাত হোক বা ইরশাদ হোক, জাতীয় পার্টি হোক, আমরা চাচ্ছি যে সুষ্ঠু ভোটে সুষ্ঠু ভোটে নির্বাচন করে বাংলাদেশ পরিচালনা করুক। জি, দেশের মনে করেন যে ব্যবসা বাণিজ্য জিনিসপত্রের দাম আগের চেয়ে অনেক বেড়ে গেছে, দেশের ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম বিলাল আহমেদ, আমার বাড়ি হলো সিরাজগঞ্জে শাহজাদপুর থানা।
কোথায় বাড়ি আপনার?
টাকা আমরা আগে যেরকম গেছে সেরকম নাই, একটু কম। কিন্তু সরকার, দলীয় সরকার আসলে আবার বেড়ে যেতে পারে। কোন সরকার আসবে সেটা তো বলতে পারতেছি না। বিএনপি আসতে পারে, জামাতও আসতে পারে, বা আওয়ামী লীগও আসতে পারে, অথবা জাতীয় পার্টি আসতে পারে, সেটা তো আর আমরা বলতে পারবো না। সুষ্ঠু নির্বাচনে যে আসবে সেই দেশ পরিচালনা করবে।
এপারে
টাকার দামের হিসেবে আমাদের বাংলার দাম অনেক বেশি।
কেন বেশিটা হচ্ছে?
এটা এখন সরকার কিভাবে চালাচ্ছে সেটা তো আর আমরা বলতে পারতেছি না। ডলার নাই, বিদেশি থেকে অনেক সমস্যা, দেশীয় সমস্যা, হ্যাঁ টাকার দাম বেড়ে গেছে।
এরমভাবে চলতে থাকলে কতদিন এই সরকার টিকবে?
এভাবে চললে তো সরকার দেশ চালাতে পারবে না।
আপনার কি
হ্যাঁ, এর থেকে আগের সরকার, আওয়ামী লীগ সরকার অনেক ভালো ছিল।
আপনার কি সেটা চাই?
সে পরিস্থিতি খুব ভয়াবহ অবস্থা। দলীয় সরকার আসতে হবে এবং আওয়ামী লীগ সরকারের সাথে অনেকটাই ভারত সরকারের ই ছিল, মিল ছিল, সেজন্য অনেক গাড়ি যেত, অনেক সব কিছু ব্যবসা বাণিজ্য সবারই ভালো হতো। এখন সেটা অনেক খারাপ পরিস্থিতিতে আছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ খোকন প্রামাণিক, সিরাজগঞ্জ জেলা, সাদাতপুর থানা।
কোথায় বাড়ি আপনার?
বিবাহ হলো সামাজিক মেলবন্ধন। তবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী বর্তমানে আপনার বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া অত্যন্ত আবশ্যক, আর যার জন্য প্রয়োজন ম্যারেজ রেজিস্ট্রেশন। তবে আইনি স্বীকৃতি ছাড়াও উত্তরাধিকার প্রাপ্তি, সামাজিক আর্থিক সুরক্ষা ও পেনশন প্রাপ্তি, passport, visa, ration card, voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই প্রাপ্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি করতে ম্যারেজ সার্টিফিকেটের এক বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। তাই আর দেরি নয়, সামাজিক বিবাহের পাশাপাশি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য চলে আসুন বিবাহ রেজিস্ট্রেশন অফিসে। ঠিকানা রঘুনাথপুর, দিনুবাবুর ঘেরার পিছনে কমিউনিটি হলের সামনে। সোম থেকে শুক্র বেলা এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত ম্যারেজ রেজিস্ট্রেশন করা হয়। যোগাযোগের নম্বর nine six three five four double eight two eight six. এছাড়াও seven double zero one four two six double seven two one.